আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো বরাবরের মতো সকাল থেকেই ভ্লগ শুরু, আর বারান্দা থেকে এত সুন্দর বাতাস, তো দাঁড়িয়েই দেখি যে এখানে কুকুরের কিছু মানে বেবিস হয়েছে, তো এত কিউট। ওদেরকে না আমাদের এই সামনে পর্যন্ত আসতে দেয় না, কারণ অনেকেই ভয় পায়, তারপর বাচ্চা কাচ্চা আছে, আর মা কুকুররা তো অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে থাকে ওদের বাচ্চাদের জন্য। তো দেখা যায় যে অনেক যদি কাউকে কামড়ে টামড়ে দেয়, এই জন্য ওদেরকে না ভেতরে আসতেই দেয় না। তো দূর থেকে আমি ওদের একটু ভিডিওস নিয়ে নিলাম। এরপর সকালে যে কাজ টাজ থাকে, হাজব্যান্ডকে বিদায় দিয়ে তারপর চলে আসা ডাইনিং এরিয়াতে, ডায়াবেটিস চেক করা, ব্রেকফাস্ট করা, তো ওগুলো আপাতত স্কিপ করেছি। তো আজকে আমার আম্মু আমার জন্য একটা স্কার্ট বানিয়ে দিবেন। আমার ঘরে পরার ম্যাক্সিমাম স্কার্ট আমার আম্মুই বানিয়ে দেন, দুই একটা বোধহয় আমি টেলারকে দিয়ে বানিয়েছিলাম, কিন্তু একেবারেই পরে কোনো আরাম টারাম পাওয়া যায় না। দেখা যায় যে কোমরের বেলটা এত টাইট করে, তো মানে একদম খুবই আনকমফোর্টেবল। কিন্তু আমার আম্মু যেগুলো বানিয়ে দেন আমি মানে পরে খুব আরাম পাই। আর আমার আম্মু মাশাআল্লাহ অনেক ভালো সেলাই করেন। আমি যখন আগে আরও ছোট ছিলাম তখন আমার যত চুড়িদার সালোয়ার ছিল সব আমার আম্মু আমাকে বানিয়ে দিত। আর টেলারকে দিয়ে যেগুলো বানানো হয়েছিল সেগুলো পরে এত আনকমফোর্টেবল লাগতো যা বলার বাহিরে। কিন্তু আমার আম্মু যেভাবে বানিয়ে দিত খুব সুন্দর করে, মানে এত কমফোর্টেবল ছিল যা বলার বাহিরে। আর আমার আম্মু সেই ছোটোবেলা থেকেই সেলাই করে। আম্মু বলে যে আমি পুতুল পুতুলের জামা সেলাই করতে করতে আমি সেলাই শিখে গেছি। আমিও সেলাই পারি, কিন্তু আমি হচ্ছে যে হাতের কাজ করা, যেগুলো ডিজাইন করা, এগুলো খুব সুন্দর আমি করতে পারি। কিন্তু মানে মেশিনে সেলাই, তারপরে বা জামা কাটাকাটি এগুলো অত বেশি একটা পারি না। পারি বাট অত ভালো না। আম্মু যেমন একদম প্রো, বাট আমি এরকম প্রো না। দেখা যায় আমরা যখন স্কুলে পড়তাম তখন গার্হস্থ্য অর্থনীতি নামে একটা সাবজেক্ট ছিল আমাদের, সেখানে ওই যে পুতুলের জামা টামা সালোয়ার এগুলো সেলাই করতে হতো। তা আম্মু আমাকে দেখিয়ে দেখিয়ে দিত, ওগুলো আমি করতাম নিজে নিজে, খুব সুন্দর হতো। টিচাররা আবার না ওগুলো রেখেও দিত, দিত না আমাদেরকে, মানে যাদেরটা বেশি সুন্দর হতো সেগুলো আর কি রেখে দিত।
তো এই হচ্ছে কাহিনী। তো যাই হোক, এখানে আম্মু ফার্স্টে আমার স্কার্ট কাটিং করলেন, করে তারপরে আমরা রান্না করতে চলে আসছি। ওগুলো ছিল মেনে মাছ। মেনে মাছ কেন জানি আমার হঠাৎ করে খুব খেতে ইচ্ছে হলো। মানে মাছের মধ্যে আমার ছোটো মাছই পছন্দ, তার মধ্যে এই মাছটা হঠাৎ করে আমার মনে হলো একবার আমার বিয়ের পর পর বোধহয় আমি খেয়েছিলাম, আমার ভালোই লেগেছিল। তো আম্মুকে সেদিন বললাম যে আম্মু বাজারে কি মেনে মাছ পাওয়া যায়? যদি পাওয়া যায় তাহলে একটু নিয়ে এসো তো, খেয়ে দেখবো যে কেমন লাগে, যদি খেতে ভালো লাগে তাহলে এটা আবার আনা যাবে। তো আনা হলো, তারপরে হচ্ছে আম্মু হাতে মেখে ওগুলো চড়িয়ে দিল। আর এই ফাঁকে আমি আবার মেশিনে একটু পেঁয়াজ কেটে নিলাম। আমি এরকম বড় বক্সের এক বক্স পেঁয়াজ কেটে রেখে দিই, বুয়াকে দিয়ে কাটাই না, কারণ ও খুব মোটা করে কাটে। আর এইভাবে আমার দুই দিনের রান্না বা তিন দিনের রান্না ইজিলি হয়ে যায়। তো আগের দিন আমার জন্য দুটো ডিম সিদ্ধ দেওয়া হয়েছিল যেন আমি খাই, কিন্তু আমি আর খাইনি। পরে আম্মুকে বললাম যে আম্মু এটা এখন আর খাওয়া যাবে না, এর চেয়ে বরং এটাকে ফুলকপি আর আলু দিয়ে রান্না করে ফেলি। তো আমার আম্মু বললো যে আচ্ছা ঠিক আছে, রান্না করে খাও, কিন্তু খাও। তো আমার জন্য এখানে একটু রান্না বান্না হচ্ছে। তো আজকে আমরা একটা মশলা বলে ছাক বাটা, সেইটা দিয়ে আমরা রান্না করব। তো আমার আম্মু এটা করে রেখে দিয়েছিল। এটা হচ্ছে আমরা এই ধরনের মানে মাংসের মধ্যে আর কি এই মশলাটা বেশি ব্যবহার করি। ওটা মাছেও দিতে হয়, তবে মাছেরটা রেসিপি আলাদা আর মাংসেরটা আলাদা। তো ইউটিউবে আপনারা এই ছাক বাটার রেসিপি অনেক পাবেন, কিন্তু আমার আম্মু যেটা করে সেটা হচ্ছে তার মায়ের রেসিপি। আমার নানু নাকি এভাবে করতেন, আর খুবই মজা এই জিনিসটা দিয়ে না মাংস, তারপরে শুধু সবজির মধ্যেও যদি দেয়া যায় এত বেশি টেস্ট হয়। আমার বর খেয়ে বলেন যে এটা একদম ডিফারেন্ট একটা রান্না, এটা তো কখনো খাওয়াওনি, আর খুব মজা পেয়েছে, খুব তারিফ করেছে। পরে আমার আম্মু বললো এটা আমার মায়ের রেসিপি। তখন আমার হাজব্যান্ড বলে যে আম্মা তাহলে এত দেরিতে এটা খাওয়ালেন কি জন্য, এটা তো আরও আগে খাওয়ানো উচিত ছিল, এটা খুব মজা হয়েছে। তো ছাক বাটা দিয়ে যেগুলো রান্না হয় সেগুলোর মধ্যে হচ্ছে মশলা একটু কম দিতে হয়, কারণ শাক বাটাটা লাস্টে আমরা দিব তো, তো এটার ঘ্রাণই হচ্ছে মেইন। তো কোনো মশলা আর কি অতিরিক্ত দিতে হয় না। লাস্টে হচ্ছে যখন সব কিছু হয়ে যায় এই শাক বাটাটা দিয়ে মিশিয়ে আরও চার পাঁচটা বলক তুলে ব্যাস চুলা অফ করে দিলে এই রান্না হয়ে যায়। অসাধারণ টেস্ট হয় যা বলার বাহিরে। এটা বিশেষ করে সম্ভবত বিক্রমপুরের মানুষজন বেশি খায়, আমার ভাবিরা আমার ভাবিরা তো বিক্রমপুরের, তো ওরাও বোধহয় এরকম খায়, জানি না, কখনো ভাবির সাথে অবশ্যই এ ব্যাপারে কথা হয়ও নি, আজকে জিজ্ঞাসা করলে জানা যাবে। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে আমরা এখানে খেতে বসে পড়েছি। তো এখন তো আমাদের খাওয়ার সিস্টেমই অন্য।
আমি মাছ খাই না খাই না ঠিক আছে, কিন্তু এই ছোট মাছ আমি খাই। আর মেরে মাছটা আমি অনেক বছর পর খেলাম, সেই বিয়ের পরে একবার খেয়েছিলাম, তাও আম্মুর বাসাতেই খেয়েছিলাম, আমার আম্মুই রান্না করেছিল। তো মানে খুবই মজা লেগেছিল। তো ওই আর ওই সময় তো আমার মাছে কোনো প্রবলেমও ছিল না, মানে আমার কোভিডের পরে আমার রুচি টুচি চেঞ্জ হয়ে গেছে, তারপর থেকেই আমার মাছের মধ্যে একটু সমস্যা হচ্ছে, মাছ মাংসে। এছাড়া তো এর আগে কখনোই সমস্যা ছিল না। আমার মনে পড়ে যতদূর আগে আমি সব ধরনের মাছ খেতাম, আমি কখনোই কোনো বাছাবাছি করতাম না, বিশেষ করে খাবার দাবারের থেকে। কিন্তু মানে কোভিডের পর আমার যে কি হয়ে গেছে আমি জানি না, আমার রুচির মধ্যে অনেক বড় একটা পরিবর্তন এসেছে, আমি আগের মতো আর সব মাছ খেতে পারি না। তো যাই হোক, এই মাছ দিয়ে খেলাম, আমি কোনো রকম বাজে গন্ধ পাইনি। বিশেষ করে আমি এখন মাছ খেতে নিলে আমি মানে কেমন যেন একটা আষ্টে গন্ধ পাই বা একটা মাটি মাটি গন্ধ পাই, যার জন্য আমি মাছ খাওয়া ছেড়ে দিয়েছি। কিন্তু এই মাছটা থেকে তেমন কোনো বাজে কোনো গন্ধই ছিল না, যার জন্য বেশ ভালো মতোই খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। এনিওয়েজ, খাওয়া দাওয়া করে পাঁচ মিনিটের জন্য একটু বসেছি, তার মধ্যে একটা পার্সেল চলে আসছে। এটা দিল্লি বুটিক্সের একটা ড্রেস, যেটা আমি আমার আম্মুর জন্য অর্ডার করেছি। আমি যখন ইন্ডিয়া গিয়েছিলাম ওই সময় আমার আম্মুর জন্য দুটো দিল্লি বুটিক্সের ড্রেস এনেছিলাম। ওগুলো বেশ মানে গর্জিয়াস, মানে পার্টি ওয়্যার। তো আম্মু ওগুলো অনেকদিন ধরে পরছিল না, পরে বললাম যে তোমাকে এত সুন্দর দুটো ড্রেস দিয়েছি, ওটা পরো না কেন? তো ওগুলোকে আবার একদম ড্রাই ক্লিনিংয়ে দিয়ে ওগুলোকে একদম রেডি টেডি করে ফেলেছে, ইনশাল্লাহ পরবে। আর এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়ে গিয়েছিল, পরে আম্মুকে দেখালাম, আম্মুরও অনেক পছন্দ হয়েছে। পরে আমার আম্মুর জন্য এটা আমি অর্ডার করে দিয়েছি। জানি না কার কাছে কেমন লাগবে, বাট আমার কাছে অনেক ভালো লেগেছে আর আমার আম্মুর কাছে অনেক ভালো লেগেছে। আর এখনকারগুলো তো আরও অনেক আপগ্রেডেড, এত সুন্দর ডিজাইন আর এত পেটানো কাজ, অনেক সুন্দর, খুব ভালো। তবে পাকিস্তানি ড্রেসেস তো পাকিস্তানি ড্রেসেসই, পাকিস্তানের কথা আর কি বলবো, অনেক হিউজ কাপড় থাকে, মানে কোনো রকমের কোনো ঝামেলাই হয় না। তবে দিল্লি বুটিক্সের যে ড্রেসেসগুলো আমি দেখলাম যে এত দাম, কিন্তু তারপরেও না ওরা একদম হিসেব করে করে কাপড় দেয়। আর হাতার কাপড় আমার কাছে মনে হয় যে ওরা একটু বেশি কমই দেয়। ধরেন যারা আমার মতো হেলদি তাদের হয়তো বা হাতা কাপড়ে জোড়া পড়বে, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো সমস্যাই হয় না, যত খুশি তত লুজ দেওয়া যায়, হাতার কাপড় নিয়ে কোনো সমস্যা নেই, কোনো জোড়া পড়ে না, নাথিং। কিন্তু এই ইন্ডিয়ান কাপড়গুলোতে এই একটা সমস্যা, যার জন্য আমার পার্সোনালি এরকম একটা পছন্দও না। কিন্তু আবার পার্টি ওয়্যারের ক্ষেত্রে এই জিনিসগুলো বেশ ভালোই লাগে, তো ভালো লাগলো জন্য আর কি নিলাম। আর আমার আম্মু তো ওরকম আহামরি মোটাও না, ভ্লগে কেমন লাগে জানি না, বাট সামনাসামনি আমার আম্মু অত বেশিও না, তো আমার আম্মুর মাশাআল্লাহ ভালোই হয়ে যাবে।
তো যাই হোক, ওটা পার্সেল রিসিভ করে আমরা আম্মুর রুমে চলে আসছি। এখানে আম্মু আমাকে স্কার্টটা এখনই সেলাই করে দিচ্ছেন। তো বসে বসে আমি কিছু ক্লিপস নিয়েছি। এই যে অলমোস্ট হয়ে গেছে, এখন শুধু কোমরে বেল্টটা লাগানোই বাকি। তো বেল্ট লাগানোর পর আমি সাথে সাথে পরে নিয়ে এই যে এখানে একটু ভিডিও করছি। বেশ ঘের হয়েছে আর এত আরাম পরে। তো আমি যেটা বলি যে আমার আম্মুর স্কার্ট ছাড়া আমি আমি কারো হাতের স্কার্ট মানে পরে শান্তি পাই না। তো যাই হোক, হাজব্যান্ড গিয়েছিল ভার্সিটিতে, কারণ ওই দিন হচ্ছে তার আবার পরীক্ষা ছিল। এটা হচ্ছে শুক্রবারের ভ্লগ। তো পরীক্ষা ছিল, তো সে পরীক্ষা নিয়ে চলে আসবেন। তো বিকেল বিকেল চলে আসবেন, তার খিদে লাগবে। আর ভাবলাম যে নুডলস বানিয়ে দেই, তার তো নুডলস অনেক বেশি পছন্দ। আর আমাদের এখন নতুন একটা পছন্দ, সেটা হচ্ছে এই চপস্টিকের নুডলস। এটা কিন্তু খেতে বেশ ভালো, অন্যান্য নুডলসের থেকে খুবই ভালো। আমার বর তো আগে খালি মামা নুডলস করেই পাগল হয়ে থাকতো। তো একদিন আমি মার্কেটে গিয়ে বললাম যে একবার একটু চপস্টিকটা নেই, আমি অনেককেই শুনেছি বলতে যে এটা নাকি ভালো, তো ট্রাই করে দেখা যাক। তো ছোট একটা প্যাকেট নিয়েছিলাম, তো ওটা একদিন রান্না করে দিয়েছিলাম। আমার বর বেশ পছন্দ করেছেন, মানে সবাই অনেক পছন্দ করেছেন, খেতে ভালোই। তারপরে ভাবলাম যে তারপর থেকে এখন আর সে মামা নুডলস কেনে না, এখন সে ভরে ভরে চপস্টিক নুডলস কেনে। এনিওয়েজ, তো এখানে হচ্ছে রান্না আমি চড়িয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডের বার্থডে দিন আমি যে পোলাও আর রোস্ট করেছিলাম না, সে এক পিস রোস্ট রয়ে গিয়েছিল। তো এখন পোলাও ছাড়া তো আর রোস্ট খাওয়া যায় না, আর ভাত দিয়ে তো আর রোস্ট খাওয়াও যায় না। তো ওটা আমি একদম রেখেই দিয়েছিলাম। তো আম্মু বলছে যে এটার একটা গতি করতে হবে, না হলে তো এটা নষ্ট হয়ে যাবে, এটা কি করবা কি করবা। পরে আজ যখন নুডলস বানাচ্ছিলাম, পরে আমার আম্মু বলছিল যে এই রোস্টটাকে তুমি রোস্টের মাংসটাকে তুমি এরকম শ্রেড করে নুডলসে দিয়ে দাও, খেতে ভালো লাগবে। ফার্স্টে আমি একটু মানে কনফিউজ ছিলাম যে রোস্টের গোশ দিব, যদি মানে ওই জয়ফল জয়ত্রীর ঘ্রাণ করে তাহলে কেমন লাগবে নুডলস থেকে যদি এরকম ঘ্রাণ আসে। পরে আমার আম্মু বলছে যে না, কোনো ঘ্রাণ আসবে না, তুমি এটা দিয়ে দাও। পরে আম্মু আমাকে এই যে গোশটা একটু শ্রেড করে দিল, তারপর আমি এটা দিয়ে রান্না করলাম। খেতে অনেক ভালো হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এই চিকেনের পিসেসটা হচ্ছে মানে রোস্টের একটা পিস, মানে কোনো রকম বোঝার কোনো উপায়ই নেই। তো দেখা যায় শুক্র শনিবার না আমি আমার হাজব্যান্ডকে খাবার দিই না, আমি শুধু রবি থেকে বুধবার পর্যন্তই খাবার দিই, আর বৃহস্পতিবার তো তার ছুটি। তো শুক্র শনিবার যখন তিনি ভার্সিটিতে যান তার অনেক বেশি কষ্টই হয়ে যান। শুক্রবারে আবার ক্যান্টিন দেখা যায় যে ম্যাক্সিমাম সময় বন্ধই থাকে, ঠিকমতো খাবারও তিনি পান না। আজকে তার সাথে এরকমই কিছু একটা হয়েছিল, অনেক খুঁজে খুঁজে তারপর বোধহয় সে খাবার পেয়েছে দুপুরে। তারপরে ওটা খেলেও কিন্তু মানে থাকে না যে ঘরের খাবার আর বাইরের খাবার, সে এসে বলছিল যে বাইরের খাবার যে খায় আমার কেন জানি মনে হয় যে আমার অ্যাসিডিটি হয়, তুমি যে বাসা থেকে খাবার দাও ওই কয়দিন আমার কোনো সমস্যা হয় না, কিন্তু যেই দুই দিন আমি বাইরে থেকে খাই ওই দিনই আমার খুব অসুবিধা হয়। এত মায়া লাগে যখন এভাবে বলে। এই জন্য আমার চেষ্টা থাকে যে আমার যত কষ্টই হোক না কেন তাকে যেন আমি নিজে হাতে রান্না করে বা ঘরের খাবারটাই যেন তাকে আমি দিতে পারি।
তো এই যে সে এসে চেঞ্জও করেনি, না করে সে খেতে বসেছে, আর তার সুন্দর মানে খুব মজা হয়েছে সেটা তারিফের একটা সাইন দিয়ে দিল। আর আগের দিন আমি আবার একটা পেঁপে এনেছিলাম, সেই পেঁপেটাও কেটে দিলাম। মাশাআল্লাহ সবাই মিলে খুব ভালো মতোই খেলাম আলহামদুলিল্লাহ। তো এনিওয়েজ আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।